আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা ওইসব ভাইদের জন্য যারা দুবাইয়ে ভিসা বন্ধ জেনেও আসার জন্য অনেক চেষ্টা করতেছেন, টাকা দিতেছেন বা বিভিন্নভাবে চেষ্টা করতেছেন আ- আসার জন্য। এখন দুবাইতে বর্তমানে ভিসা বন্ধ অনেকদিন ধরে, শুধু ভিসা না, ক্যান্সেল ভিসা, ট্রান্সফার ভিসা যা আছে ইন টোটাল বন্ধ। তবুও দেখতেছি অনেকে টাকা নিতেছে, অনেকে টাকা দিতেছে। দুবাই আসবে, দুবাই আসবে। আমারও আমার পরিচিত কয়েকজন বলতেছে এত টাকা জমা দিছি, কেউ এক লাখ টাকা দিচ্ছে, কেউ দেড় লাখ টাকা দিচ্ছে, ভিসার পরে বাকি টাকা দিব। আরে ভাই, ভিসা তো টোটালি বন্ধ, আপনার ভিসা দিব কে? আর যারাও আনবে, আন একবারে মানে আসতে পারবেন না যে তা না, আসতে পারবেন কিছু কিছু মানুষ, কিছু কিছু লোকেরা যে টাকা নিতেছে মিথ্যা কথা বলতেছে না, দুবাই আপনারা আইনা দিবে। কিন্তু সব সব চেষ্টা কিন্তু লিগেল না, সব ওই কিন্তু লিগেল না, কিছু রাস্তা ইলিগেলও আছে। দুবাই সরকার যেটা মনে করেন ইয়ে করে না, ওইসব রাস্তা দিয়ে আনতে আন- আনতে পারে। যেমন কি প্রফেশনাল ভিসা, আপনি সারা জীবন দেশে কামলা দিচ্ছেন, দেশে কাজ করছেন, আর এখানে আপনাদের আসবে আনবে যে একটা- একজন ডাক্তার হিসেবে আনবে আপনারে, একজন ইঞ্জিনিয়ার হিসেবে আনবে। লাস্টে কি হবে, আপনি এখানে এসে আবার কাজ করতে হবে। কাজ করার পর যখন পুলিশে ধরবে কোনো সময়, আপনার আইডি চেক করবে, আইডিতে লেখা থাকবে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপরে সুপারভাইজার, প্রজেক্ট ম্যানেজার, বিভিন্ন জিনিস লেখা থাকবে আইডিতে। তখন কি হবে, এই আপনি একটু কামলা দিবেন এখানে, আর আইডিতে থাকবে আপনি ইঞ্জিনিয়ার, ওটা কি ওরা পুলিশ মাইনা নিব? যখন তদন্ত করবে তখন আপনারা আবার কি দেশে পাঠাই দিব, কয়েক মাস জেল খাটাইয়া দেশে পাঠাই দিব। পরে কি হইব, আপনার টাকাটাই গেল। হয় কিন্তু দেশে আন- আপনার বিদেশে আনবো কোথায় আইন দিছে। দালাল কিন্তু এখানে কোনো দোষ নাই, দালাল দালালের কথা রাখছে, কিন্তু ওই জায়গায় বাস খাবেন আপনি। সো অন্তত মধ্যপ্রাচ্যে যে কোনো দেশে আসার আগে একটু হিসাব কিতাব করে আসবেন, কারণ মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে যে কোনো সময় ভিসা বন্ধ হয়, যে কোনো সময় চালু হয়, এই কোনো ভ্যালুয়েশন নাই। বাংলাদেশ সরকারের এগুলো নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। অথচ বাংলাদেশের যে রেমিটেন্স যাচ্ছে সবচেয়ে বেশি যাচ্ছে কিন্তু মধ্যপ্রাচ্য থেকে। কিন্তু মধ্যপ্রাচ্যের প্রবাসীরা যে কেমন আছে ওইটা নিয়ে সরকারের, যে কোনো সরকার, আগে আওয়ামী লীগ ছিল, এখন তো তত্ত্বাবধায়ক সরকার আছে, উপদেষ্টারা আছে, কারো কোনো মাথা ব্যথা নাই, কেউ এগুলো নিয়ে নাকও গলায় না। যারা আছে আছেই, কে যাইতে পারলো না পারলো এগুলো নিয়ে কোনো বিষয় না। এই কারণে বলতেছি আপনার কষ্ট টাকাটা যে দিবেন, দেওয়ার আগে একটু হাজারবার ভাইবা চিন্তা দেন। তা- তারপরেও যদি কারো মন চায় আপনি আসবেন, আইসে এখানে নিজের বাস নিজে নিবেন, তাহলে আসেন, সমস্যা নাই। আর যদি আমার কথায় কিছুটা হইলেও আপনার কাজে আসে, তাহলে আমি বলবো যে দরকার নাই এখন দুবাই আসার। আর যদি দুবাই আসেনও, আপনার ভিসা দেখেন work permit, work permit ভিসা কিনা।
যদি ওয়ার্ক পারমিট ভিসা হয়, লেবার ভিসা হয়, আপনার ট্রেড থাকবে যে ইলেকট্রিশিয়ান, পেইন্টার, মেশন, এই ধরনের ট্রেড থাকবে, বা ওয়ার্কার বা হেল্পার বা জেনারেল ওয়ার্কার, এই ধরনের কিছু। কিন্তু আপনার যদি ভিসার মধ্যে লেখা থাকে যে ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, ডাক্তার, তারপরে বিভিন্ন জিনিস লেখা থাকে, তাইলে আপনি বুঝবেন যে আপনার প্রফেশনাল ভিসা। ওটাতে আসতে পারবেন, কাজও করতে পারবেন, কিন্তু রিস্ক, একবার যদি ধরা খায় জেলও খাটতে হবে, আবার আপনাদের বিদেশ ফেরতও যাইতে হবে। আল্লাহ হাফেজ।